আমরা গাড়িতে ঢুকে পড়েছি, এখন কিন্তু পিছনে সবাই নেব, কাছাকাছি চলে এসেছি আমরা। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই জিয়া উদ্যানের কাছাকাছি আমরা চলে এসেছি এবং তারেক রহমান যে গাড়িতে যাচ্ছে সেই গাড়ির পিছেই আমরা, এবং এর পিছনে যারা আছেন এ পর্যন্ত তারা অনেকেই দেখতে পাচ্ছি আমার সঙ্গে আছেন এবং তাদেরকেও দেখা যাবে এখন। দেখুন আপনারা যারা এই জিয়া উদ্যানের দিকে ধীরে ধীরে এগোচ্ছেন, যারা বিএনপি করেন, এই বিএনপি রাজনীতি করতে এসে নির্যাতনের শিকার হয়েছে, তারা এইসব ধরনের লোকজন যারা এখন পর্যন্ত আছেন বেঁচে, শুধু তারেক রহমান অপেক্ষায়। তারেক রহমান কখন দেশে আসবেন এবং বাংলাদেশে আবার নির্বাচন হবে, নির্বাচনে উনি কামিয়াবি হবেন এবং উনি দেশের প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, তখন আমরা ন্যায় বিচার পাবো এবং ন্যায় বিচারের আশায় আমরা আজও বুক বেঁধে আছি। আমরা দেখতে পাচ্ছি যারা আসলে ক্ষতিগ্রস্ত তাদের আর না তাদের কথা না শুনলে আসলে বোঝা যাবে না। সারা বাংলাদেশের চিত্রটি ছিল এমন, এবং আজকে কোটি কোটি মানুষ রাজধানী ঢাকায় এসেছে তারেক রহমানের দেখার জন্য এক নজর, এবং আজকে তারা আবার এসেছেন এই জিয়া উদ্যানে।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আমি সেটাই দেখতে পাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير.
অনেক আছে। কেউ আমি আপনার একটা ফেস নিতে চাই, যদি একটু সামনে থাকে নেওয়া যাবে না?
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
আমরা কাছাকাছি চলে এসেছি জিয়া উদ্যানের, এখনই গাড়িটি ঢুকবে আর কি। এই ব্রিজের উপর দিয়ে আমরা এখন অপেক্ষা করছি এবং দেখতে পাচ্ছি ধীরে ধীরে গাড়িটি এগোচ্ছে। আসলে চারিপাশে শুধু মানুষ আর মানুষ, মানুষের বন্যা আমরা দেখতে পাচ্ছি।
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
যতটুকুন দেখানো যায় আমরা সাধ্যমতো চেষ্টা করছি। মূলত দীর্ঘ পথ আমরা হেঁটে, তারপরেও কোনো মানুষ আসলে বলছে না যে আমরা ক্লান্ত, কিন্তু প্রত্যেকেই ঘেমে গেছে এবং অনেকেই মানুষের ভিড়ে ধাক্কা ধাক্কিতে আহত হয়েছে, তারপরেও পিছ ছাড়েননি, তারা এই গাড়ির পিছে এইভাবে আছেন। আমরা দেখতে পাচ্ছি গাড়ির পিছনে যারা ইয়ে করতেছেন, আমরা দেখতে পাচ্ছি এ ধরনের।
بالصبر والصلاة إن الله
শুধু দর্শক, আমরা জনাব তারেক রহমানের গাড়ির পিছে দীর্ঘ সময় এবং আমরা অনেক ফুটেজ ধরেছি এবং এখন আস্তে আস্তে আমরা গাড়ির সাইডে, আমরা আস্তে আস্তে গাড়ির সাইডে চলে আসছি, আমরা আস্তে আস্তে এখন আমরা গাড়ির সাইডে চলে আসছি। যেহেতু এখনই গাড়িটি ঢুকবে, এখনই গাড়িটি ঢুকবে, যে কারণেই আমরা প্রত্যেকেই এখন আশেপাশে প্রস্তুত হয়ে আসি এবং তারেক রহমানের
والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين
গাড়ি ধীরে ধীরে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم
এই হলো
الله الرحمن الرحيم. مثل الذين
রহমানের গাড়ি এবং গাড়িতে আমি হাত দিয়ে ছুঁইলাম, গাড়িটা স্পর্শ করলাম, আমি গাড়িটা স্পর্শ করলাম, গাড়িটা হাত দিয়ে স্পর্শ করলাম এবং গাড়ি আমরা দেখতে পাচ্ছি খুব মানে অ্যালার্ট অবস্থায় গাড়ি যাচ্ছে।
إن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون.
দেখতে পাচ্ছি মানুষের প্রচন্ড ভিড়।
إن الله يعلم ما يدعون من دونه من شيء وهو العزيز
আমি এই গাড়ি দুই হাত দিয়ে স্পর্শ করলাম এবং আমার বডি এখন গাড়ির সাথে।
وتلك الأمثال.